Robiul Math একাডেমির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্রছাত্রী ইউটিউবের মাধ্যমে এই ক্লাসটি দেখছো তাদেরকে বলবো, আমরা যে আজকে আলোচনা করতে চলেছি ক্লাস সিক্সের লেকচার 1, অধ্যায় নাম্বার হলো পূর্ব পাঠের পুনরালোচনা। এই পূর্ব পাঠের পুনরালোচনা যে অধ্যায়ের সাব টপিক তার নাম হলো সরল, যার ইংলিশ থেকে বলা হয় Simplification। সরলের সংক্ষিপ্ত, সরলের অপরটি নাম হলো, অপর একটি নাম আছে, তার নাম হলো সংক্ষিপ্ত করা বা সংক্ষেপ। এই সরল করতে গেলে আমাদের কিছু নিয়ম দেখতে হবে বা জানতে হবে। সেই নিয়মটা হলো দেখো, BODMAS, বডমাস। এই বডমাস প্রত্যেকটির অক্ষর আলাদা আলাদা অর্থ বহন করে। প্রথম যে অক্ষরটি রয়েছে তার নাম হলো ব্র্যাকেট। ব্র্যাকেটের বাংলা অর্থ হলো বন্ধনী। কত রকম বন্ধনী আছে দেখো এখানে, একটি, দুটি, তিনটি, চারটি। প্রথম যে বন্ধনী লেখা আছে এর নাম হলো রেখা বন্ধনী। দেখো এর নাম আছে প্রথম বন্ধনী, এটার নাম আছে দ্বিতীয় বন্ধনী, এটার নাম আছে তৃতীয় বন্ধনী। প্রত্যেকটা বন্ধনীর কাজ আমরা দেখব যখন আমরা অঙ্ক করব। তারপরে দেখো এখানে লেখা আছে ও। ও ফর কি? ও ফর অফ, যার বাংলা অর্থ হলো র অথবা একার র এর। এর মানে হলো গুণ। গুণ কিরকম গুণ? দেখো এখানে আমি এটা সমাধান করে দিয়েছি। দেখো লক্ষ্য করো, 2 আছে, প্রথম বন্ধনী 3 যুক্ত 5 রয়েছে, প্রথম বন্ধনী এখানে শেষ হয়েছে। তাহলে সমান সমান কি রয়েছে দেখো এখানে 2টা এখানে বসে গেল, 3 আর 5 যোগ করলে কত হচ্ছে এখানে 8 হচ্ছে। আশা করব তোমরা এটা বুঝতে পেরেছো। তো এখানে একার র এর কোত্থেকে এলো? এই দেখো দুইয়ের সাথে এই যে প্রথম বন্ধনীর যে সম্পর্ক সেটার নাম হলো এর, একার র এর, যেটা এখানে লিখে রেখেছি র বা একার র এর। এর মানে কিন্তু গুণ, একার র এর। যখন 8-এর সাথে 2 আমরা গুণ করছি তখন পাচ্ছি আমরা 16। তাহলে একার র এর অর্থ আমরা কি দেখলাম? গুণ দেখলাম। আশা করব প্রত্যেকে বুঝতে পেরেছো। দেখো তারপরে লেখা আছে দেখো ডি। ডি ফর কি? ডি ফর হলো ডিভিশন। ডিভিশনের আমরা বাংলা জানি ভাগ, আর ভাগের চিহ্ন এটা আমরা প্রত্যেকে বুঝি, না বুঝতে পারলে আমরা দেখে নিচ্ছি এখান থেকে। আচ্ছা এখানে এম আছে, এমটা কোথায় আছে দেখো, এমটা এখানে রয়েছে। তাহলে এম ফর কি আসছে বাবুরা? মাল্টিপ্লিকেশান। মাল্টিপ্লিকেশানের বাংলা অর্থ হলো গুণ, আর এই গুণের চিহ্ন ঠিক এইটা। কিরকম গুণ? এখানে দেখলাম একটা গুণ, এখানে আবার একটা কি গুণ আসবে? আমরা 3-এর সাথে যখন 5 গুণ করব আমরা কি অ্যান্সার পেলাম? 15 পেলাম। তাহলে এই গুণ আর এই গুণ সম্পূর্ণ ভিন্ন, এটা খেয়াল রাখবো আমরা। তারপরে দেখো এ ফর কি আছে? এ ফর আছে অ্যাডিশান। এ ফর কি আছে? অ্যাডিশান আছে। অ্যাডিশানের বাংলা অর্থ যোগ, আর যোগের চিহ্ন ঠিক আমরা এটা জানি।
তারপরে বাবুরা দেখো এখানে এস আছে না, এস ফর সাবস্ট্রাকশন, কি আসবে? সাবস্ট্রাকশান, বড় একটা শব্দ, ওই জন্য ভেঙে দিলাম। সাবস্ট্রাকশনের বাংলা অর্থ হলো বিয়োগ, চিহ্নটা ঠিক এইটা। আশা করব এই যে সরল করো যেটা আমরা বলছি নিয়মটা তোমরা খুব সহজে বুঝে গিয়েছো। এইবার আমরা অঙ্কের দিকে আমরা যাব, সেই অঙ্কের মাধ্যমে আমরা এর কাজগুলো সম্পূর্ণরূপে বুঝে নেব। আমরা এখন শুরু করব নিজে করি 1.1-এর প্রথম অঙ্কটি, যে অঙ্কের মধ্যে লেখা আছে, প্রথম বন্ধনী দেওয়া আছে 30 মাইনাস 24 মাইনাস 6, প্রথম বন্ধনী ক্লোজ। দেখো ওপরে আছে রেখা বন্ধনী, ঠিক প্রথম বন্ধনীর পরে দেখো -8 লেখা আছে, আর কি লেখা আছে? এর মান খোঁজার চেষ্টা করি। এর প্রথম অঙ্কটা আমি খাতায় টুকে নিয়েছি, দেখো নিজে করি 1.1 আর এই অঙ্কটা টুকে নিয়েছি। এই যে রেখা বন্ধনী আমি কাজটা এর আগে দেখালাম যখন আমি তোমাদের নিয়মটা শেখাচ্ছিলাম, সেখানে রেখা বন্ধনী বলেছিলাম। তাহলে আমরা এখানে সমাধান করব, সমাধান করতে করতে দেখে নেবো কার কাজটা আমরা আগে করব। তো আমরা সমাধান করছি। দেখো 30 আমরা প্রথম বন্ধনী দেবো, মাইনাস 24-এর সঙ্গে 6টা আমরা কি করব, দেখো ভালো লক্ষ্য করো, যখন রেখা বন্ধনী দেখো 24 থেকে শুরু হয়েছে 6 পর্যন্ত গিয়ে আটকে গিয়েছে, তার মানে আমরা বুঝছি এই মাইনাসটাকে আমরা ধরে থাকবো, 24 থেকে 6 বাদ দেবো, মানে 24টা অ্যাকচুয়ালি এর পিছনে যে আমরা মাইনাস দেখতে পাচ্ছি এটা মাইনাস হবে না, মানে বিয়োগ হবে না, আমরা 24 থেকে 6 বাদ দেবো। তাহলে 24 থেকে 6 আমরা যখন বাদ দেবো তো দেখো কি পাচ্ছি আমরা, প্রথমে আমরা লিখছি 24, থেকে আমরা 6 বাদ দিচ্ছি, বিয়োগ করছি আমরা, তাহলে 6 আছে কয় দিয়ে 14। লক্ষ্য করো যারা অঙ্ক জানো না বা অঙ্ক এর আগে শিখুনি বিয়োগ ভালো করে শিখে নাও। এই দেখো 6টা কি আছে, 6টা বড় সংখ্যা, কার থেকে? 4-এর থেকে। যখনই 6 4-এর থেকে বড় হচ্ছে তাহলে উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা হচ্ছে, তার মানে এর জন্য আমরা 1 ধরে নেবো। 1 ধরলে কত পাবো, পাশে যদি 1 ধরি তাহলে কত পাচ্ছি, 14 পাচ্ছি। তাহলে 6 আছে কয় দিয়ে 14, 6, 7 8 9 10 11 12 13 14, তাহলে এটা কতর গাঁট, এটা 14-র গাঁট। তাহলে আমরা এখানে 8 লিখে নেবো, কত 8। তাহলে হাতে আমরা যে একটা ধরেছিলাম সেই একটা এখানে বসিয়ে নেবো। তাহলে 2 থেকে 1 বাদ দিলে কত পাই আমরা, 1 পাই, তাহলে কত হবে 18। তাহলে দেখো আমরা এখানে কত বসাবো, 18 বসালাম। তাহলে 18 বসানোর পরে প্রথম বন্ধনী আমরা বন্ধ করে দেবো। এবার দেখো মাইনাস বা বিয়োগ 8 আমরা বসালাম। আবার লক্ষ্য করো, তাহলে প্রথম বন্ধনীর কাজটা আমরা আগে করব, তাহলে 30 থেকে 18 আমরা বাদ দেবো। তাহলে এখানে আমরা রাফ করে নেবো, দেখো 30 প্রথমে বসাচ্ছি আমরা, তারপরে নিচে আমরা 18 বসাচ্ছি। তাহলে 30 থেকে 18 বাদ দিলে কি হয় দেখো, তাহলে আমি আবার বললাম যে নিচে এই বিয়োগের ক্ষেত্রে নিচে যদি বা বড় সংখ্যা থাকে ওপরে ছোট সংখ্যা থাকে, তাহলে ওপরে ছোট সংখ্যাটা আমরা পাশে 1 ধরে নেবো। তাহলে যদি 1 আমরা বসাই তাহলে কত পেলাম 10, মনে মনে ভাবি এটা পাশে একটা 1 আছে, তাহলে আমরা কত পাচ্ছি 10 পাচ্ছি। তাহলে 10 থেকে 8 বাদ দিলে আমরা কত পাবো, 2 পাবো।
এই যে হাতে যে একটা ধরলাম না, সেই একের সাথে এই এক যোগ করলে 2 হয়ে যায়। তাহলে 3 থেকে 2 বাদ দিলে কত হয় বাবুরা? 1 হয়। তাহলে কত পেলাম এখান থেকে আমরা? 12 পেলাম। দেখো প্রথম বন্ধনীর মধ্যে আমরা কাজটা করে নেওয়ার পরে এই 12 পেলাম। তাহলে 12-র সাথে আমরা বিয়োগ 8 করব। দেখো তাহলে 12 থেকে 8 বাদ দিলে কি হয়? আমরা হাত গুনবো 8, 9, 10, 11, 12। তাহলে কত পেলাম আমরা? 4 পেলাম। তাহলে 4 হলো আমাদের প্রথম প্রশ্নের উত্তর। আশা করব ব্যাপারটা তোমরা প্রত্যেকে ভালোভাবে বুঝতে পেরে গেছো। আমরা দ্বিতীয় অঙ্কটা দেখব। এখানে লেখা আছে প্রথম বন্ধনী 40 ভাগ 5, প্রথম বন্ধনী ক্লোজ করলাম, গুণিতক 4, প্রথম বন্ধনী শুরু, 3 গুণিতক 8, 8 মাইনাস 3, তার মাথায় রেখা বন্ধনী যুক্ত 6, প্রথম বন্ধনী শেষ করলাম। এই অঙ্কটা আমরা খাতায় করে দেখাবো যে কিভাবে আমরা সমাধান করতে পারি। তো দেখো খাতায় টুকে নিয়েছি অলরেডি আমি। তো আমি প্রথমে সমাধান করছি। দেখো বাবুরা কি বলেছিলাম আমি, প্রথম বন্ধনীর কাজটা আমরা আগে করব, তারপরে বাইরের কাজটা করব। তাহলে প্রথম বন্ধনী দেখো এখানে 40 ভাগ 5 রয়েছে। তাহলে আমরা 40কে আমরা 5কে 40 দিয়ে ভাগ করব। তাহলে আমরা প্রত্যেকে জানি এটা ভাজক হয়, এটা ভাজ্য। তাহলে আমরা দেখো এখানে ভাগ করছি। আশা করবো তোমরা ভাগটা জানো, তবুও দেখিয়ে দিচ্ছি। দেখো আমরা 5 দিয়ে আমরা 40কে ভাগ করছি। আবার বলছি এটাকে বলা হয় ভাজক, এটা ভাজ্য, যেটা এখানে বার হবে ভাগফল আর তারপরে ভাগশেষ আসবে। দেখো 5 দিয়ে 40 ভাগ করলে দেখো 5 প্রথমে আমি 4-এর কাছে নিয়ে যাব। দেখো 5 বড় 4 ছোট, তাহলে আমাদের দু ঘর নিতে হবে। তাহলে 5-এর আমরা নামতা করব। তাহলে 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 1 20, 5 5 1 25, 5 6 30, 5 7 35, 5 8 40, মানে 5 ইন্টু 8 করলে আমরা কত পাবো? 40 পাবো। তাহলে আমরা এখানে 40টা বসিয়ে দিলাম। তাহলে এখানে উত্তর কি পেলাম বাবুরা? 8 পেলাম। তাহলে আমরা সেখানে 8 এখানে বসিয়ে দেবো। দেখো তারপরে কি আছে? গুণ আছে। তাহলে গুণ কত আছে? 4। প্রথম বন্ধনী আমরা বসিয়ে দেবো। প্রথম বন্ধনীর মধ্যে তোমরা ভালো করে দেখো এর মধ্যে কার কাজটা আগে করব? নিশ্চয়ই রেখা বন্ধনীর কাজটা আগে করব। তাহলে 3 গুণ 8 থেকে 3 বাদ দিলে কত পাবো? দেখো 3, 4, 5, 6, 7, 8। আমরা এখান থেকে কি পেলাম? 5 পেলাম। যুক্ত কত আছে? 6। আমরা 6টা বসিয়ে দিলাম। তারপরে দেখো আমরা কিন্তু 8-এর সাথে গুণ 4 করব না, আগে আমাদের প্রথম বন্ধনীর কাজটা করতে হবে। তাহলে 8-এর সাথে আমরা গুণ 4 বসিয়ে দিলাম, প্রথম বন্ধনী শুরু করলাম। এর মধ্যে তোমরাই আমাকে বলো এর মধ্যে কোন কাজটা আগে করব, গুণের কাজটা আগে করব না যোগের কাজটা করব? আমি তোমাদের দেখিয়ে দিয়েছি যে আমরা কিভাবে কি করব। দেখো নিয়মটা ভালো করে ফলো করো। এখানে কি লেখা ছিল দেখো, আগের ভাগের কাজ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তো এখানে কি আছে দেখো, এখানে গুণ আর যোগ আছে। তাহলে আমরা স্বাভাবিক আমরা গুণের কাজটা আগে করব, তারপরে যোগের কাজ। তো দেখো আমরা কি করতে পারি। তাহলে দেখো 3-এর সাথে 5 গুণ করলে কত হয়? 15 হয়। 15 দিলাম, যুক্ত 6।
দিলাম, আমরা ব্র্যাকেটকে ক্লোজ করলাম। আবার দেখো তাহলে 8 গুণিতক 4 আবার বসে গেল। দেখো এখানে ভালো করে ফলো করো, 4-এর সাথে আমি তোমাদের কি বলেছিলাম, এর সম্পর্ক কি? একার র এর। দেখো লক্ষ্য করো, আমি এখানে দিয়েছিলাম না 2-এর সাথে এর সম্পর্ক কি ছিল? একার র এর সম্পর্ক ছিল। তো আমরা এখানে কি লিখবো? একার র এর লিখলাম। 15-র সাথে 6 যোগ করো, আমরা জানি 15, 16, 17, 18, 19, 20, 21। তাহলে আমরা কি বসাবো এখানে? 21 বসাবো, বসালাম। এইবার বাবুরা ভালো করে ধ্যান দিয়ে শুনবে, প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রীকে বলছি যে আমরা 8-এর সাথে গুণ 4 করব না 4-এর সাথে 21 গুণ করব? কার কাজটা আগে করব? আগে একার র এর কাজটা করব নাকি এই গুণের কাজটা করব? আমরা দেখেছিলাম নিয়মে, সে কি কাজ দেখেছিলাম যে আগে আমরা একার র এর কাজটা করব, তারপরে এই গুণের কাজটা করব। তা স্বাভাবিকভাবে আমরা 21-এর সাথে 4 গুণ করে দেখব। তো আমি এখানে রাফ খাতা না করে এই অঙ্কটা শিখে নাও। প্রথমে আমরা 8 বসালাম, এখানে গুণ দিলাম, 4-এর সাথে প্রথমে 1 গুণ করব, 4 একে কত হবে? 4, আর 4 দুগুণে কত পেলাম? 8, তাহলে কত হবে? 84 হবে। তারপরে দেখো বাবুরা, আমরা 8-এর সাথে 4 প্রথমে গুণ করব, যদি আমরা রাফ খাতায় করে নিয়ে এরকম, দেখো বাবুরা 84 ইন্টু 8, তা স্বাভাবিক 8-এর সাথে 4 গুণ হবে, তারপরে এর সাথে এর গুণ হবে, প্রথম এইটা গুণ তারপরে এইটা গুণ, ভালো করে ফলো করো। দেখো গুণটা 4 আষ্টে কত হয়? 32, 32-এর কত নামবে? 3 নামবে। তাহলে 3টা আমরা উপরে বসে রাখবো, যারা মনে রাখতে পারো না। আর 8 8 কত? 64, 64-এর সাথে 3 গুণ করবো, 64, 65, 66, 67, তাহলে 67 আমরা বসিয়ে দেবো। তাহলে আমরা এখান থেকে কী পেলাম? 672 পেলাম। তাহলে আমরা এখানে 672টা লিখে নেব। তাহলে দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আমরা কত পেলাম? 672 পেলাম। আমরা 3 নম্বর অঙ্কটি দেখব। এখানে আছে প্রথম বন্ধনী 40 ভাজিতক 5, প্রথম বন্ধনী ক্লোজ হলো, আবার ভাগ 4, প্রথম বন্ধনী 5 মাইনাস 3, প্রথম বন্ধনী ক্লোজ হয়ে গেল। আর এই অঙ্কটার আরেকটি অঙ্ক দিয়েছে, একই দাগে দুটি অঙ্ক আছে, আমরা পাশাপাশি দেখব দুটি অঙ্কের কি মান বার হচ্ছে। এখানে দেখো 40 ভাজিতক 5 আছে, আবার ভাজিতক 4 গুণিতক 5 মাইনাস 3। তো এখানে দেখবো আমরা শুধু বন্ধনীর খেলা, আর কিছু নয়। তো দুটোর প্রশ্নের উত্তর কি আসছে আমরা একটু দেখে নেব, পরপর আমরা করবো পাশাপাশি। প্রথম অঙ্কটা দেখো 40 ভাজিতক 5, তাহলে 5-এর নামটা 40 পর্যন্ত কত ঘর যায়? 8 পর্যন্ত যায়। কেন? দেখো 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40। তাহলে আমরা 8 ঘর গেলাম, তাহলে এখানে 8 বসালাম। আবার দেখো এখানে ভাজিতক কত আছে? 4 আছে। আর আমরা এও দেখেছিলাম যে এই 4-এর সাথে এদের সম্পর্ক কি? গুণ, মানে একার র এর সম্পর্ক। তাহলে আমরা একার র এর দেবো, 5-এর সাথে 3 বাদ দেবো। তা দেখো 3 4 5, আমরা কি পেলাম? 2 পেলাম। বেশ ভালো। তারপরে দেখো তাহলে আমরা ভাগের কাজটা আগে করব না গুণের কাজটা করব? এই একার র এর কাজটা আগে, গুণ বলতে এই একার র এর কাজটা আমরা আগে করতে হয়। আর নর্মাল কি করি আমরা, ভাগের কাজ প্রথমে করি, তারপরে গুণের কাজ। তো দেখো এখানে আমরা কি বলবো, প্রথমে আমরা একার র এর কাজটা করব। প্রথমে আমরা 8 বসিয়ে দেবো, ভাজিতক দিলাম, 4-এর সাথে 2 গুণ করলে কত হয়? 8 হয়। আর আমরা এও জানি 8-এর সাথে 8 ভাগ করলে কত পাবো? 1 পাবো। এটা এর উত্তর। দ্বিতীয়টা দেখো, এর দ্বিতীয় ভাগ 40 থেকে আমরা 5 ভাগ করব, 5 দিয়ে 40 ভাগ করব। তাহলে আমরা আবার বলছি এখানে 5 দিয়ে 40 ভাগ করে কত পেয়েছিলাম? 8। এখানে সে 8টা বসিয়ে দেবো। এখানে কত আছে? ভাজিতক কত আছে? এখানে 4 আছে। এখানে গুণিতক 5 থেকে আমরা 3 বাদ দেবো। তাহলে দেখো 3 4 5, আমরা 2 পেলাম। তারপরে দেখো এখানে দেখো এই ভাগের কাজটা আগে করব না এই গুণের কাজটা, ভালো করে ফলো করো। এখানে এই গুণের কাজটা ছিল আলাদা, আর এখানে এই গুণের কাজটা ছিল আলাদা। আমরা যখন নিয়ম পড়ছিলাম আমরা সেখানে স্পষ্ট করে দেখেছি যে ব্র্যাকেটের মানে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, যে বন্ধনীগুলোর পরে আমরা একার এর কাজটা করব, তারপরে ভাগ, তারপরে গুণ। তো এখানে সেই গুণটা এসছে দেখো। তাহলে আমরা 4 দিয়ে 8 ভাগ করব, 4 দুগুণে কত হয়? 8 হয়। গণিতক আছে এখানে 2, 2 দুগুণে কত হয় বাবুরা? 4 হবে। তো দেখছি তো প্রশ্ন একই, কিন্তু ব্র্যাকেটের কারণে আমাদের উত্তরগুলো ভিন্ন পেলাম। এখানে 4 উত্তর হলো। যখন তোমরা খাতায় অঙ্কটা করতে বসবে একবার ভালো করে দেখে নিয়ে নিজে থেকে করার চেষ্টা করবে। 4 নম্বর অঙ্কটা আমরা ভালো করে লক্ষ্য করব। এখানে দেখো দ্বিতীয় বন্ধনী 25 বিয়োগ প্রথম বন্ধনী 4 যুক্ত 9, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী ভাজিতক 3। আর এখানে দেখো কোনো বন্ধনী নেই, সেম অঙ্ক, কোনো বন্ধনী নেই। তো দুটি অঙ্ক আমরা পাশাপাশি করে দেখব যে কার উত্তর কি বার হচ্ছে। ভালো করে ফলো করো। আমরা প্রথমে দ্বিতীয় বন্ধনীটা দেবো, তারপরে 25 দেব। আমরা প্রথম কাজ করব প্রথম বন্ধনী, এটা ভালো করে প্রত্যেকে খেয়াল রাখবে। 4-এর সাথে আমরা যখন 9 যোগ করব কত পেলাম? 9, 10, 11, 12, 13, এখানে 13। তাহলে আমরা দুটি সংখ্যা এক করে দিলাম, 13 পেলাম। তাহলে এখানে যে প্রথম বন্ধনী তাহলে হবে না, কারণ প্রথম বন্ধনী থেকে আমরা সমাধান পেলাম 13, তাহলে এটা কেটে যাবে। এটা কি করবো আমরা? এটা দেবো না আমরা। তাহলে দ্বিতীয় বন্ধনী দেবো আমরা। এখানে ভাজিত কত আছে? 3 আছে। তারপরে দেখো 25 থেকে আমরা 13 বাদ দেবো, একটু রাফ করে নেবো আমরা। তাহলে উপরে 25 দেবো আমরা, তারপরে আমরা 13 দেবো। 3 আছে কয় দিয়ে? 5, 3 4 5, এখান থেকে আমরা 2 পেলাম। আর 2 থেকে 1 বাদ দিলে কত পাবো আমরা? 1 পেলাম। তাহলে 12 পেয়ে গেলাম এখান থেকে আমরা। তাহলে আমরা এখানে কত লিখবো? 12 লিখবো। দেখো তো এইটা সমাধান করে 12 পেলাম। তাহলে দ্বিতীয় বন্ধনী উঠে গেল, ভাজিতক কত পড়ে আছে? 3 পড়ে আছে।
দেখো 3 সংখ্যাটা 12-র মধ্যে কতবার যাবে? 3, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিনিকে 9, 3 চারে 12। তাহলে আমরা এখানে কত পেলাম? 4 পেলাম। 4 হলো এর উত্তর। দ্বিতীয়টা দেখো, দেখো ভালো করে ফলো করবে। এই যে পুরো অঙ্কটা, এখানে কোনো বন্ধনী নেই, শুধুমাত্র চিহ্ন রয়েছে। দেখো সংখ্যার চিহ্ন। তাহলে 25 বিয়োগ 4 যোগ 9 ভাজিতক 3, কার কাজটা আগে করব? আমরা দেখেছিলাম যে সরল করার প্রথম নিয়ম কি ছিল? বডমাস। বডমাসের মধ্যে আমরা দেখেছিলাম প্রথম কাজ করব, দেখো চিহ্নের মধ্যে ভাগের কাজ আগে করব, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তো আমরা সেই কাজটা আমরা এখনই করব। দেখো 25 থেকে আমরা দেখো প্রথম আমরা 25টা বসিয়ে দেবো, 4 যোগ, দেখো প্রথম ভাগের কাজটা করছি, প্রথম এই কাজটা করছি। দেখো 3 9-এর মধ্যে কতবার যাবে? 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিনিকে 9, তাহলে 3 ঘর গেল। তারপরে দেখো কার কাজটা আগে করবো? ভাগের পর করতে হয় আমাদের গুণ, যেহেতু গুণ এখানে নেই তাহলে যোগ রয়েছে। এখানে ভালো করে ফলো করো, এই 25-এর আগে কিছু নেই মানে যোগ আছে, আর এখানে যোগ 3 আছে, তাহলে 25 আর 3 যোগ করলে কত হয়? 25, 26, 27, 28। তাহলে 28 পেলাম আমরা এখান থেকে, বিয়োগ আমরা 4 পেলাম। ভালো করে ফলো করো, 28 থেকে 4 বাদ দাও, তাহলে রাব করে নেবো একটু আমরা। দেখো 8 থেকে 4 বাদ দাও, তাহলে 4, 5, 6, 7, 8, এখান থেকে আমরা 4 পেলাম, আর 2টা বসে গেল, তাহলে উত্তর কি পেলাম আমরা? 24 পেলাম, 24। ভালো করে ফলো করো যে সেম অঙ্ক, শুধু বন্ধনীর জন্য এখানে আমরা 4 পেলাম, এখানে বন্ধনী নেই বলে এখানে আমরা 24 পেলাম। এই যে অঙ্কটা অনেকে অনেক রকম করতে পারে, কেউ হয়তো করবে 25 থেকে 4 বাদ দিয়ে তারপরে 3 যোগ করবে, অথবা কেউ কি করবে 3 আর 4 7, তোমার কিন্তু 4 থেকে 3 বাদ দেবে, এখানে 1 পেলো, আর 25 বিয়োগ করলে 24 হবে। কিন্তু আমি যে নিয়মটা দেখালাম এই নিয়মটা তোমরা করে দেখতে পারো। আমরা এরপরে পাঁচের অঙ্কটি দেখব। পাঁচের অঙ্কটি দেখো, 16 মাইনাস 4 প্রথম বন্ধনী ক্লোজ, 5 মাইনাস 3 প্রথম বন্ধনী ক্লোজ। তারপরে দেখো সেম অঙ্কের আরেকটা পার্ট আছে, 16 মাইনাস 4 5 মাইনাস 3 প্রথম বন্ধনী ক্লোজ হলো। এই অঙ্কটা আমরা পাশাপাশি রেখে করব। তো দেখো 16 মাইনাস 4, তাহলে আমরা যদি 16 থেকে 4 বাদ দিই তাহলে কি পেলাম? তাহলে 4। তাহলে আমরা রাব করে নেবো এটা পাশে। 16 থেকে আমরা 4 দেখো বাদ দিচ্ছি, দেখো 6 থেকে 4, তাহলে 4 5 6, আমরা 2 পেলাম এখান থেকে। হাতে আছে দেখো 1, তাহলে একটা পাশে বসে যাবে, তাহলে কত পাবো? 12 পেলাম এখান থেকে 12। দেখো তো বাবু, এই যে ব্যাকেট আছে আর এই যে ব্যাকেট, পাশাপাশি দুটো ব্যাকেট আছে, তাহলে এর সাথে কি সম্পর্ক? একার এর সম্পর্ক। আমরা এতক্ষণ ধরে সেটাই তো দেখলাম। 5-এর থেকে 3 বাদ দেবো, তা 3 4 5, তাহলে 2 পেলাম এখান থেকে আমরা। আর 12-র সাথে 2 গুণ করলে কত হবে? 24 হবে। 12 দুগুণে 24 আমরা প্রত্যেকে জানি, এটাই হলো এর উত্তর।
তারপরে দেখো সেম অঙ্কের দ্বিতীয় ভাগ, 16 থেকে আমরা 4 বাদ দেবো নি, আগে প্রথম বন্ধনীর কাজটা করে নেবো। তাহলে 16 বসে দেবো, এখানে 4 বসাবো। দেখো 5-এর থেকে 3 বাদ দেবো, তারপর 3 4 5, আমরা 2 পেলাম, কিন্তু এর সাথে এর কি সম্পর্ক? একার র এর সম্পর্ক। তারপরে দেখো আমরা 16 বসিয়ে দেবো, বিয়োগ 4 দুগুণে কত পাবো? 8 পাবো। আর 16 থেকে 8 বাদ দাও, তাহলে 8 9 10 11 12 13 14 15 16, আমরা এখান থেকে 8 পেলাম। তাহলে এটা হলো এর উত্তর। এবার দেখো আমরা 6-এর অঙ্কটা বসিয়ে নিয়েছি। এখানে দেখো 6-এর অঙ্কটা 10 বিয়োগ 3 বিয়োগ 5, সেম অঙ্ক পাশে আছে, সেম বলবো না, এখানে 20 ভাজিতক 5 ভাজিতক 2, কোনোটা ব্র্যাকেট নেই বা বন্ধনী নেই। তো দেখো কিভাবে আমরা অঙ্কটা করি। নিয়ম হলো যখনই এরকমই থাকবে আমরা বাম দিক থেকে শুরু করব। দেখো সেটাই তো বলছে এখানে, দেখো তোমাদের বইতে লেখা রয়েছে সরল অঙ্কে পরপর বিয়োগ বা ভাগ চিহ্ন থাকলে এবং বন্ধনী না থাকলে আমরা বাম দিক থেকে পরপর বিয়োগ বা ভাগ করব। তো দেখো এখানে বিয়োগ রয়েছে, তাহলে আমরা বাম দিক থেকে করব। 10 থেকে 3 বাদ দিলে কি পাবো? দেখো 10 থেকে 3 বাদ দিতে আমার 3 4 5 6 7 8 9 10, আমরা এখান থেকে 7 পেলাম। বিয়োগ কত আছে? 5 আছে। তাহলে 7 থেকে 5 বাদ দাও কত হবে? তাহলে 5 6 7, এখান থেকে আমরা 2 পাচ্ছি, তাহলে 2 এর উত্তর, এখান থেকে আমরা 2 পেলাম। এর দ্বিতীয় ভাগটা দেখো, আমরা 20 থেকে 5, এও বাম দিক থেকে করবো, কারণ বিয়োগ আর ভাগের ক্ষেত্রে বাম দিক থেকে করতে হয় বলেছে। তাহলে 5কে আমরা 20-র কাছে নিয়ে যাব, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, তাহলে আমরা এখানে 4 বসাবো। আবার দেখো ভাজিতক 2 আছে, আর 2 দুগুণে কত আছে? 4। দেখো আমরা বুঝতে পারলাম যে কি সুন্দর আমরা আজকের 6টি অঙ্ক করলাম। এটা প্রথম ভিডিও। এতক্ষণ ধরে যেসব ছাত্রছাত্রী আমার এই ক্লাসটা দেখছো, তোমাদের কাছে আমার অনুরোধ রইল এই যে আমাদের এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, পারলে লাইক করে দিও, এবং তোমাদের যা প্রশ্ন রয়েছে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর বেশি বেশি করে এই চ্যানেলটি তোমরা শেয়ার করে দিও। যে সমস্ত স্টুডেন্ট যারা টিউশন নিতে পারছে না অথবা টিউশন নিয়েছে কিন্তু অঙ্কে খুবই কাঁচা, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখলে খুব সহজে অঙ্কে ভালো নাম্বার তুলতে পারবে। এই বলে আজকের ক্লাসটি আমি সমাপ্ত করলাম।